আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে এখানে নিয়েছি কুচিলা শাক, আর এখানে নিয়েছি শিং মাছ। শিং মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কুচিলা শাক দিয়ে শিং মাছের ঝোল করব। আর এখানে তেল বসিয়ে গরম করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম, ভালোভাবে দু পিঠ ভেজে নেব। মাছের দু পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু আদা রসুন বাটা। দিয়ে আদা রসুনটা একটু ভালোভাবে ভেজে নেব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়া, আর দেবো পরিমাণ মতন মরিচের গুঁড়া, আর দেবো স্বাদ মতন লবণ। অল্প একটু পানি দিয়ে কষিয়ে নেব, না হলে গুঁড়া মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়েছি, এবার নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিলাম। শাকগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেবো। এখানে পরিমাণ মতন পানি ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার আর কিছুক্ষণ ফুটিয়ে নেব।
রান্নাটা হয়ে গেছে, মাছ দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। রান্নাটা হয়ে গেছে। শিং মাছ দিয়ে আর কুচিলা পাতা দিয়ে শিং মাছের ঝোল করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর এটা ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই ভালো, খেলে খুবই উপকার হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।